আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের জ্বালায় আর পারলাম না। আপনাদের বলেছিলাম ভাই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন না। আপনাদের এত লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট এসেছে, আর একটুর জন্য ভাইরালই হয়ে গেছিলাম প্রায়। লাস্ট ভিডিওতে প্রায় 20,000-এরও বেশি ভিউ এসেছে,
কমেন্টসও এসেছে ভুরি ভুরি। আমি ভাই ভাড়া বাসায় থাকি, কতগুলো পাখি আমি জড়ো করেছি দেখেছেন? আবার আমার পাগলামি দেখে সবাই বলে ভাই আরও পাখি আনেন, আরও পাখি আনেন। কি রে ভাই, আমি পাখি আনবো, রাখবো কই? আনবো যে টাকা কই? পকেটে নেই টাকা, আবার পাখি আনবো? পাগল তো ছিলাম আগে থেকেই, এখন আরো পাগলামি বাড়ছে। নিউ পাখি আনার মতো টাকা আর নাই, তারপরও পাখি নিয়ে ভাবছি। আনবো ভাই, ইউটিউব থেকে ইনকাম আসুক, আপনাদের জন্য পাখিও আনবো, ভিডিও আনবো। যাই হোক, গত শুক্রবার মিরপুর ১-এর পাখির বাজারে গিয়েছিলাম। ভেবেছিলাম ঘুরে আসি। ঘুরতে গেলাম ঠিকই, কিন্তু ভাই একটুর জন্য আবার পাগলামি করে বসিনি। আমার পেছনে দেখছেন একদম হলুদ রঙের পাকা আম, english budgie, দাম ছিল 4000 টাকা জোড়া। ভূত তো মাথায় বসলো, ভাগ্যিস পকেটে টাকা নাই, নাইলে এই পাগলের পাগলামি আবার কে থামাতো আল্লাহই জানে। তবে সত্যি বলতে পাখিগুলো এত সুন্দর ছিল বলার বাইরে। আমার টাকা থাকলে ওই জায়গাতেই পাখিগুলো ইনস্ট্যান্ট কিনে আনতাম। আপনাদের সাথে একটি ছোট্ট আপডেট শেয়ার করা হয়নি। বারান্দাকে গ্রিন এভিয়ারিতে রূপান্তরিত করতে চাচ্ছি, আপনাদের হয়তো বা আগেও বলেছি। তার জন্য মাটি, বীজ আর সার কিনে এনেছি গত সপ্তাহে। আজ হঠাৎ করে দেখলাম আমার কষ্টের ফল মাটি ফুঁড়ে বেরিয়েছে। শশা গাছ লাগিয়েছে ভাই, অন্তত একটা কিছু তো হোক, শশা গাছে শশা খেয়ে জীবন পার করব। আর এগুলো হচ্ছে টমাটোর চারা। মরিচেরটা লাগিয়েছি, কিন্তু ধানি মরিচ ভাই এত সহজে বেরোবে না ভাই। এই সবই ভবিষ্যৎ পরিকল্পনা। যে দাম বাজারে, 800 টাকা হাতে নিয়ে গেলে পকেট ফাঁকা হতে বেশি সময় লাগে না। পাখির সাথে কবুতরও দেখেছি অনেক। মাজাক্কালি কবুতর দেখেছেন কখনো? এই নেন আমি দেখাই। কবুতর বাজারে যাওয়ার পর এত সুন্দর কবুতর ছিল যা বলার বাইরে। ভাই মনে একটা গানই বাজতেছিল, ফাইটটা যায় বুকটা আমার ফাইটটা যায়। যেভাবেই হোক কেন জানি হঠাৎ করে আমার ভূতটা আবার মাথায় চাপলো। মুরব্বী, এবার তো এই ভুলগুলো কাজ করা যাবে না, এই ভুল কাজ করলে এবার বাড়িতে আর থাকা যাবে না। ভূতের কথা কি আর ফেলা যায়? আফসোস ভাই আফসোস, পাখি কিনতে পারলাম না এই আফসোস, পকেটে টাকা নাই এই আফসোস, বাড়িওয়ালা মানবে না এই আফসোস। এত জ্বালা যে কোথায় রাখি ভাই, জ্বালা আর জ্বালা। এই সব কিছু দেখে আমার মনে আবার আরেকটা গান বাজছিল, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর। ভাই যারা পাখি পালেন আমি জানি এই কষ্টটা সবারই হয়, রিলেট তো অবশ্যই করতে পারছেন। এত সুন্দর পাখি কিভাবে ছেড়ে আসলাম। মাশাআল্লাহ, আল্লাহ অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন আমাদের সবাইকে। সবাই একবার মন থেকে বলি, আমাদের যা কিছু আছে, যে যেমনই আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা মানুষ না, এলিয়েন। এলিয়েন কেন বললাম ভাই, পাখির জ্বালায় বাঁচি না, আপনারা আবার বলেন পাখি আনতে। আমার জায়গা কই ভাই, পাখি যে আনবো? এখন পাখি এমনিতেও কম কিনবো, কারণ শীতে পাখি টিকে না, অনেক পাখি মারা যায়, বেশিরভাগ কবুতর মারা যায়। এই টাইমে যদিও পাখির দাম খুব কম পাওয়া যায়, কিন্তু পাখি অনেক মারা যায়। ভাই আপনারা কেমন লোক, আমি কোয়েল কিনলাম, একবার বলতে পারলেন না কোয়েলের এত গন্ধ। ভাই বিশ্বাস করবেন না, যে কাজ পাখির জন্য 3 দিন পর পর করতাম, এখন প্রতিদিন অফিস থেকে এসে প্রতিদিনই করতে হয়। এদের এত গন্ধ, এত পায়খানা, ভাই রে ভাই, আর জীবনেও কিনবো না কোয়েল। আর কিছুদিন যাক, আল্লাহু আকবার করে ফেলবো। রনি মুনিয়ার যা হয়েছে এদেরও তাই হবে। তো আজকে এই পর্যন্তই থাক। পাখির আপডেট জানতে চাইলে কমেন্ট করবেন, নাইলে ভাই খবরদার পাগলকে মাঝ নদীতে বলবেন না পাগল নৌকা কিন্তু নাড়াবি না, তাইলে কিন্তু সব একসাথে ডুবে যাব। আর পাখি আনার কথা বলবেন না ভাই, পাখি আনতে গেলে টাকা লাগে, জায়গা লাগে, যেটা আমার একটাও নেই। আজকে এই পর্যন্তই, আজকের মতো থাক। ইনশাল্লাহ নেক্সট দিন আপনার সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।